এবার পুলিশকে জুতো খুলে মার উন্মত্ত জনতার। ফরশোর রোডে ছাত্র সমাজের নবান্ন অভিযান ঘিরে তুলকালাম পরিস্থিতির সৃষ্টি হয়েছে। পুলিশের দিকে ছোড়া হচ্ছে ঢিল, শুরু হয়ে গিয়েছে ধস্তাধস্তি এবং ধরপাকড়। ব্যারিকেড ভেঙে এগোচ্ছেন ছাত্ররা। পুলিশকে চটি খুলে মারধর করা হচ্ছে, চটি চাটা বলে স্লোগান দিচ্ছেন জনগণ। আর অন্যদিকে কাঁদানে গ্যাসের সেল ফাটাচ্ছে পুলিশ, চালানো হয়েছে রবার বুলেটও। তবে আন্দোলনকারীদের দমানো যাচ্ছে না। বাকি জায়গাতেও একই পরিস্থিতি। মহাত্মা গান্ধী রোডে রাস্তার মাঝে মহিলাকে হেনস্থা করল পুলিশ। আন্দোলন করায় টেনে হিচড়ে নিয়ে যাওয়া হলো তাকে, মেরে ফাটিয়ে দেওয়া হলো মাথা। একজন মহিলা তো শুয়েই পড়লেন রাস্তায়। কার্যত যেন দুর্যোধনের সবার এক নারকীয় অধ্যায়ের সাক্ষী থাকলো কলকাতা। অভয়ের হয়ে প্রতিবাদে নেমে পুলিশের লাঠিচার্জে মাথা ফাটল এক মহিলা আন্দোলনকারীর। আর এক মহিলা শাড়ি নিয়ে চলল টানাটানি। এ কোন অসভ্যতা দেখছে গোটা রাজ্যের মানুষ। নবান্ন অভিযানে কলকাতা ও হাওড়া জুড়ে বর্তমানে তুলকালাম চলছে। একদিক থেকে ব্যারিকেড ভেঙে দিয়ে ঢুকে পড়ছে আন্দোলনকারীরা। রীতিমতো যখন পরিস্থিতি তুলকালাম, তখন দেখা যায় যে একদিক থেকে শান্ত কণ্ঠে ঘোষণা হতে থাকে যে আপনারা এটা করবেন না, ওটা করবেন না, শান্ত থেকে প্রতিবাদ করুন। এলাকায় একশো তেষট্টি ধারা জারি আছে। বলা যায় তুলকালাম পরিস্থিতির মাঝেই এক অদ্ভুত ছবি দেখা যায় হাওড়া ব্রিজ সংলগ্ন এলাকায়। এই ছবিও বেনজির তা বলাই বাহুল্য।